রিপাবলিক বাংলাকে ভয় পাচ্ছে, রিপাবলিক বাংলাকে ভয় পাচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এভাবে একজন সাংবাদিককে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে এবং তারা ভাবছে সবক শেখালাম। সবক বোধহয় শেখালেন না, আসলে আমাদের যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসকে আরো বাড়িয়ে দিলেন। গোটা বাংলা থেকে প্রতিক্রিয়া আসছে, গোটা বাংলার রাজনৈতিক মহল, সিনেমা, সাহিত্য, ক্রিকেট, ফুটবল, সব জায়গা সমস্ত বিদগ্ধ জন এবং সাধারণ মানুষ তারা রাগে ফুঁসছে। এইটা গণতন্ত্র। একবার দেখে নেব একের পর এক যে প্রতিক্রিয়াগুলো আসছে সেগুলো।
দেখুন, পুলিশ এখন দলদাসে পরিণত হয়েছে। তাদের একটাই কাজ, তৃণমূলের তাবেদারি করা। আমি সেই সমস্ত পুলিশ প্রশাসনকে বলতে চাই যে মমতা ব্যানার্জির চটি তো আপনারা চেটেই চলেছেন, আপনাদের জিভটা ঠিক আছে তো? আপনারা ভুলে গেছেন ওই পোশাকটা পরার সময় কি শপথ নিয়েছিলেন, আপনার দায়িত্ব কি? আপনারা একটাই দায়িত্ব এখন পালন করছেন, তৃণমূলের হয়ে তাবেদারি করা। তো সেই জন্য আমরা বলতে চাই, পোশাকটা খুলে রেখে দেন, দিয়ে তৃণমূলের ঝান্ডা পরে দিদি জিন্দাবাদ, তৃণমূল জিন্দাবাদ করতে থাকুন। তো সেই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের সবার আগে উচিত ছিল শাহজাহানের মতো নেতা, তার ওই শাহজাহানের সঙ্গে থেকে যে সমস্ত নেতা মহিলাদের ইজ্জত নষ্ট করেছে, যারা খুন করেছে, সন্ত্রাস করেছে, লুট করেছে, তাদের অ্যারেস্ট করা। যদি তাদেরকে আপনারা অ্যারেস্ট করতেন, তাহলে আজকের দিনে সংবাদ মাধ্যমকে এই জায়গায় যেতে হতো না। তাদের দ্বারাই সত্য খবরটা গোটা বাংলা কেন গোটা বিশ্বে দেখতে আমরা পেতাম না। সেই জন্য আপনাদেরকে বলবো, আগে শাহজাহানের মতো নেতাদেরকে অ্যারেস্ট করুন, তৃণমূলের তাবেদারি করা বন্ধ করুন। তা নাহলে এই যে অন্যায় অত্যাচার করছেন, আপনাদের ডিউটি পালন করছেন না, তো আগামী দিন আপনাদেরও হিসাব হবে। তৃণমূল সারা জীবন এই বাংলায় থাকবে না, কোনো রাজনৈতিক দল সারা জীবন থাকে না। আপনাদের কাজটা আপনারা করুন, তা নাহলে জনগণ আপনাদের হিসাব নেবে।
ঘরে এসে টিভি চ্যানেল চালাতে গিয়ে দেখলাম যে সন্তুকে গ্রেপ্তার করা হয়েছে, আর সন্তু চিৎকার করছে যে একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে। আমি সন্তুকে একটু পাল্টে দিয়ে বলতে বলি যে আসলে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে গ্রেপ্তার করেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দলদাস পুলিশ। কারণ পশ্চিমবঙ্গের যে সমস্ত সাংবাদিকরা Sandeshkhali সহ এই রাজ্যের অন্ধকারময় দিনগুলো, এই রাজ্যের শাসক দলকে প্রতিদিন এই শেখ শাহজাহানের মতো পার্থ, অনুব্রত, মানিক থেকে শুরু করে আরো অসংখ্য তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক দুষ্কৃতীদেরকে সমাজের সামনে যখন তাদের নগ্ন করেছে, মুখোশ খুলে দিয়েছে, তখন এই সাংবাদিকদের প্রলোভন দেখিয়ে না পারলে ভয় দেখিয়ে একের পর এক সাংবাদিকদের উপরে নির্যাতন চালানো হয়েছে। তার সর্বশেষ সংস্করণ হচ্ছে রিপাবলিকের সন্তু। আসলে
আজকে যে ঘটনা ঘটেছে সন্দেশখালিতে, সেটা সারা বিশ্বকে তোলপাড় করে দিয়েছে যে কতটা মানুষ কতটা নিচে নেমে তার ক্ষুধা পিপাসা সেগুলোকে সম্বরণ করে। এরা তো কোনোরকমই সম্বরণ করতে পারে না। আজকে সন্তু পান এবং অর্ণব সেখানে গিয়েছিল অন্ধকার গুহর খোঁজগুলোতে, সেগুলোকে আস্তে আস্তে উদ্ঘাটিত করছিল, আর সে করার জন্যই তাদের টুটি টেপে হত্যা করার সামিল হয়েছে। আজ পুলিশকে দিয়ে যেভাবে পিজন ভেঙে তাদেরকে জামার কলার ধরে টেনে হিঁচড়ে তুলছে, এটা গণতন্ত্রকে একেবারে শেষ করে দেওয়ার সামিল। তাই এই যে ঘটনা, এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই।
আমি একেবারে স্টুডিওতে যারা রয়েছেন এই মুহূর্তে সন্তু পানের যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারির ছবি আমরা দেখে নিয়েছি। সজলবাবু রয়েছেন, সজল ঘোষ এবং শঙ্কুদেব পণ্ডা নতুন অতিথি হিসেবে যুক্ত হয়েছেন, ঝন্টু বড়াইক ছিলেনই। আমি সজল ঘোষ আপনার কাছে যাবো। সজল ঘোষ, আপনি অনেকক্ষণ ধরে বসে লাগাতার দেখছিলেন, এইটা বাংলার চিত্র এই মুহূর্তে। এরপরেও বাংলাতে বলা হবে যে মুক্ত মনাদের অবাধ বিচরণ ক্ষেত্র এই বাংলা।
না না, পাবলিক তো ওই মুক্তমনাদের খুঁজছে যে জলবিচুটি নিয়ে তাদেরকে একটু ঘষে প্রশ্ন করতে চায় যে তোমরা কোথায়। আমার প্রশ্ন সেটা নয়, আমার প্রশ্ন আমি হয়তো তখন জন্মেছিলাম, অনেকেই হয়তো তখন জন্মেছিল কিনা সন্দেহ, যখন এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছিল আমরা শুনেছিলাম তখন সাংবাদিক গ্রেপ্তার হতো, তখন সংবাদ মাধ্যমের ওপর অনেক প্রতিবন্ধকতা আসতো, কি লিখবে কি লিখবে না, কি দেখানো হবে কি দেখানো হবে না, তখন এত তো মিডিয়া ছিল না, সেগুলো কন্ট্রোল করা হতো, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ। কিন্তু আজকে তো দেখছি এই রাজ্যেও মুখ্যমন্ত্রী অলরেডি এমার্জেন্সি ডিক্লেয়ার করে দিয়েছেন যে কোন সংবাদ মাধ্যম দেখবেন, কোন সাংবাদিকের কথা শুনবেন আর কোন সাংবাদিকের কথা শুনবেন না। আমি একটা কথা বলি, আমি স্যালুট জানাই এই সন্টু পান নামক সাংবাদিককে, অত্যন্ত অল্প বয়স এনার্জেটিক ছেলে, চিৎকার করে সত্যি কথাটা বলতে থাকে সবসময়। আজকে একটা দেখুন সাংবাদিকতার শেষতম পর্যায়, মানে একদম চরম পর্যায়ে পুলিশ যখন তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, অটোতেও সে চিৎকার করে কিন্তু তার কথা, বাংলার মানুষের কথা, সন্দেশখালীর কথা এবং সরকারের নগ্ন রূপটাকে সে কিন্তু তুলে ধরতে এতটুকু পিছপা হয়নি। আমি স্যালুট জানাই ওর এই সাহসিকতাকে। আমার বিশ্বাস আগামী দিনে ও একজন অত্যন্ত স্টার সাংবাদিক হিসেবে আত্মপ্রকাশ আর একবার করবে।
একদম একদম, শুধু তাই নয়, সন্তু পান স্টার বলেই সন্তু পান বাংলার মানুষের এই প্রতিদিন চিৎকার করে চোখে চোখ রেখে এই সাংবাদিকতাটা করছে বলেই আসলে চোখের বালি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশের। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ নির্লজ্জভাবে শেখ শাহজাহানকে ধরতে পারে না, কিন্তু দেখুন সন্তু পান একজন সাংবাদিক, সন্তু পান একজন রোহিঙ্গা অনুপ্রবেশকারী নয়, সন্তু পান শেখ শাহজাহান নয়, সন্তু পান একজন উগ্রপন্থী নয়, সন্তু পান একজন সাংবাদিক রিপাবলিক বাংলার, যে লাগাতার বাকি সহকর্মীদের সাথে এক্সপোজ করে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে। সেই পুলিশ কতজনকে নিয়ে একজন নিরস্ত্র সাংবাদিক, নিরস্ত্র বলা ভুল, একটা অস্ত্র ছিল রিপাবলিক বাংলার ওই মাইকটা, সেইটা ধরে সন্তু পান ঠিক কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো একবার দেখবো এবং তারপর শঙ্কুদেব পণ্ডার কাছে যাবো এবং দেবাশিস ঘোষও আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ, গ্রেপ্তার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব। গ্রেপ্তার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না।
আমাদের প্রতিনিধি সন্তু পান গ্রেপ্তার হয়েছেন এই মুহূর্তে। আপনারা জানেন সন্তু পানকে যেভাবে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে হিচড়াতে হিচড়াতে নিয়ে যাওয়া হয়েছে। শেখ শাহজাহানকে এই পুলিশ দেখতে পারে না, কিন্তু কতজন পুলিশ দেখুন সন্তু পানকে গ্রেপ্তার করবার জন্য নিয়ে গেছে। তার কারণ রিপাবলিক বাংলা লাগাতার লাগাতার চোরদের বিরুদ্ধে আওয়াজ তুলে গেছে। রিপাবলিক বাংলা চাকরি চুরি থেকে শুরু করে সমস্ত ধরনের চুরির বিরুদ্ধে সওয়াল করে গেছে। সন্দেশখালির সত্যটা রিপাবলিক বাংলার ক্যামেরা যদি বন্ধ থাকতো তবে হয়তো দেখা যেত না। এবং আজ আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে রিপাবলিক বাংলা স্টুডিও থেকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছে, আপনারা যারা এই মুহূর্তে মোবাইল খুলে বসে রয়েছেন, যাদের হাতে ফেসবুক টুইটারের কোনো অ্যাকাউন্ট রয়েছে, গোটা বিশ্বে বাঙালিদের মধ্যে এই ক্লিপ ভাইরাল করে দিন, যেভাবে একজন সাংবাদিককে টেনে হিচড়ে সন্দেশখালী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়, গ্রেপ্তার দেখানো হয়। সন্তু পানকে গ্রেপ্তার করবার সময় অ্যারেস্টের কোনো ওয়ারেন্ট ছিল না। সন্তু পানকে গ্রেপ্তার করবার সময় 41A notice, 91A notice, কোনো ধরনের কোনো নোটিশ ছিল না। কিন্তু সন্তু পানকে গ্রেপ্তার করবার সময় এতজন পুলিশকে দেখা গেছে। নিন্দনীয় ঘটনা, গোটা বাংলার মানুষ দেখুক এই ঘটনা। এবং শুধুমাত্র রাজনীতিবিদ নয়, শুধুমাত্র আপনারা নন, চিত্র পরিচালক, তারকারা পর্যন্ত এবার ফেটে পড়ছেন রাগে। মিঠুন চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মিঠুন চক্রবর্তী ঠিক কি বলছেন শুনবো। স্বর্ণালী, আমাদের অপর সিনিয়র এডিটর স্বর্ণালীর সঙ্গে মিঠুন চক্রবর্তী ঠিক কি কথা বলেছিলেন শুনবো।
আপনি নিঃসন্দেহে দেখছেন এই মুহূর্তে কি চলছে। আমার সত্যি বলার কোনো ভাষা নেই। স্টুডিও থেকে আমি রয়েছি আপনার সঙ্গে স্বর্ণালী। গতকাল আমি নিজে গিয়েছিলাম সন্দেশখালী। আমাদের রিপোর্টাররা, সিনিয়র জুনিয়র, তারা টানা সন্দেশখালী থেকে লাইভ কভারেজ করে আসছে, যেখানে পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। যে সন্দেশখালীতে ইডিকে পেটানো হয়েছে, সেই সন্দেশখালীতে শেখ শাহজাহানকে 45 দিন ধরে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সেখানকার মায়েরা, বোনেরা, দিদিরা বলছেন তাদের সঙ্গে কি দিনের পর দিন নারকীয় অত্যাচার হয়েছে, তাদের সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে এই শাহজাহান তার দলবল। তারপর পুলিশ কোনো স্টেপ নেয়নি এবং রাত্রে তারা মিডিয়ার সামনে, রিপাবলিক বাংলার সামনে মুখ খুলেছে বলে রাত্রে তাদের বাড়িতে গিয়ে গিয়ে পুলিশ অত্যাচার চালাচ্ছে, হুমকি দিচ্ছে, থ্রেটনিং দিচ্ছে। তারা বলছেন তাদের থ্রেট দেওয়া হচ্ছে। আমরা টানা লাইভ কভারেজ করেছি আর তার রেজাল্ট হচ্ছে আজ পুলিশ টানতে টানতে আমাদের সাংবাদিককে নিয়ে যাচ্ছে, অ্যারেস্ট করছে।
This is unbelievable.
এই পরিবেশ,
এটা একটা অবিশ্বাস্যকর ঘটনা ঘটছে পশ্চিমবাংলায়, যেটা আগে দেখা যায়নি বা এইরকম ভাবে দেখা যায়নি। But this is reminding me of emergency now. এটা অদ্ভুত একটা ব্যাপার ঘটতে চলেছে। মানে আপনি সত্য কথা বললে বা সত্য কথা বলার চেষ্টা করলে আপনাকে অ্যারেস্ট করা হবে, আপনাকে ট্রেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। আমি বুঝতেই পারছি না। I have been asking, I have been telling people time has come to rise now. এখন যদি না বেরোন, না আওয়াজ তোলেন, তাহলে এই আওয়াজ কোনো দিন আর উঠবে না। This is the right time, people of Bengal, সবাইকে একত্রিত হয়ে পার্টি পার্টি ভুলে যান, কে কি কি কে কে কি পার্টি করেন সব ভুলে যান। মানুষ, পশ্চিমবাংলার মানুষ হিসেবে সবাই একসাথে আওয়াজ তুলে বেরিয়ে আসুন। Otherwise this is going to be dark, dark, dark future for us.
মানে এইভাবে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার মুখ বন্ধ করে দেওয়া যায়? গা জোয়ারি করে পুলিশ নামিয়ে, পুলিশ কমপ্লেন নেন, একটা এফআইআর নিচ্ছে না, তারা অভিযোগ করে করে মাথা কুটে মরছেন সন্দেশখালীর মা বোনেরা। রিপাবলিক বাংলা টানা কভারেজ করছে বলে এইভাবে গণতন্ত্রকে চেপে দেওয়া যায়? যা খুশি তাই। এটা কোন পরিবেশ? মানে এটা তো দেখছে গোটা রাজ্যের মানুষ, দেখছে গোটা দেশের মানুষ দেখছে। মিঠুন বাবু।
আপনি তো সেই কথাই বলছি। I am to asking not only Bengal, even the India must see, must rise for it. আমরা সবসময় জেগেছি, আমরা এইরকম ঘটনার সময় সবসময় জেগেছি। এখন the time has come, আমাদের জাগতেই হবে। না জাগলে আমরা অন্ধকারের মধ্যে ঢুকে যাব। কারণ এখন